ভয় পেও না রাত্রি আধার হচ্ছে বলে। গিয়েছিলাম, মনে আছে আপনাদের? যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে, এ স্বাধীন জন্মভূমির রক্ষীরা সব প্রস্তুতি নাও দিন বদলে, এ স্বাধীন জন্মভূমির রক্ষীরা সব প্রস্তুতি নাও দিন বদলে, এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে, এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে। শক্তি সাহস বুদ্ধি বল দিয়ে লড়াইটা যখন লড়েছে আমাদের ছেলেরা, তখন সাফল্য এসেছে, ঠিক কিনা বলেন? গেয়েছিলাম, মনে করে দেখেন, জালিমের থামবে জুলুম আর কটা দিন ধৈর্য ধরো, ছোট হার নাও সে আজ সামনে বিজয় আসবে বড়, কত আর রাজপথে লাশ পড়বে বড় লড়াই করো, কত আর রাজপথে লাশ পড়বে বড় লড়াই করো, এ সময় পাল্টে যাবে উল্টো বাতাস বইবে ঝড়ো। শহীদের রক্ত ধারায় এদেশের পাড়ায় পাড়ায়, সময়ের এক ইশারায়, সময়ের এক ইশারায় লক্ষ আগুন উঠবে জ্বলে। সময়ের আগে কিছু হবে না, ভিজা লাকড়ি চুলার মধ্যে ঠেলাইলে লাভ হবে না, ঠিক কিনা বলেন? লাকড়ি শুকিয়ে শুকিয়ে মচমচা ঝনঝনা হয়ে যাবে, আগুন কাছে দিয়ে নিতে পারবেন না, ফুরুত করে ধরে যাবে, ঠিক কিনা বলেন? রব্বুল আলামিন গোটা বিশ্বের মুসলমানদের অন্তরগুলিকে লাকড়ির মতো শুকাচ্ছেন। আমরা নিষ্পীড়িত, নিগৃহীত, অত্যাচারিত, হতাশ হতে হতে একদম লাকড়ির মতো শুকিয়ে যাচ্ছে আমাদের হৃদয়গুলি। কারণ আল্লাহ যখন আগুন জ্বালাবেন সহজে আগুন জ্বলবে, ঠিক কিনা বলেন? গিয়েছিলাম আরো 5 বছর আগে, কি গিয়েছিলাম শোনাবো একটু, মিলায় দেখবেন। গিয়েছিলাম টেকনাফ থেকে তেতুলিয়া জেগে ওঠো, লাঠি বাঁশ কেটা হাতে নিয়ে এসেছ। আমি সেনাবাহিনীকে বন্দুক নিয়ে আসতে বলি নাই, আমি সর্বসাধারণকে লাঠি বাঁশ টেটা নিয়ে আসতে বলছিলাম। এছাড়া সমাধান হওয়ার কোনো সুযোগ ছিল না, সম্ভাবনা ছিল না। টেকনাফ থেকে তেতুলিয়া জেগে ওঠো, লাঠি বাঁশ টেটা হাতে নিয়ে এসো ছুটে, রণহুঙ্কারে জাগাও বজ্র মুঠো, দেশটাকে দেখো বিদেশিরা দিল লুটে। জাগো জাগো বাঁচাও বাংলাদেশ, তোমার আমার প্রাণের বাংলাদেশ। পরের লাইনে গিয়েছিলাম, রূপসা থেকে পাথুরিয়া ঘুমিও না, এদেশ তোমার আমার জনম মাটি, আসমানে দেখো শকুনের আনাগোনা, সীমানায় দেখো শত্রু গেড়েছে ঘাটি। সীমানায় শত্রু ঘাটি গেড়েছে, স্পষ্টভাবে আপনারা বুঝতে পারছেন না? কে লেখাইছিলেন? কে লিখেছিলেন? আল্লাহ লিখেছিলেন। সর্বশেষ মুহূর্তে মাত্র 2-2.5 বছর আগে আমি লিখেছি, কি লিখেছি? বিজয়ের 50 পেরোলেও মুক্তি মেলেনি আজও।
কমিনি শোষণ পীড়ন এখনো, দমিনি শোষক রাজন। হে তরুণ, তুমি ঘুমিও না, শেষ হয়নি তোমার কাজ। তুমি নতুন দিনের মুক্তি সেনানী যুদ্ধের সাজে সাজো। তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ। যুদ্ধ শুরু হয়েছে পরে লিখছি না 3 বছর আগে? কে লিখেছেন? এই প্রজন্মের মুক্তিযোদ্ধা কথাটা শুনেন না এখন? যুদ্ধ শেষ হয় নাই শুনেন না? স্লোগান শুনেন না যে আবু সাইদ মুগ্ধ, শেষ হয় নাই যুদ্ধ? কথাগুলি আগেই দিলের মধ্যে ঢেলে দিয়েছেন কে? কে? সুতরাং বুঝতে হবে রাব্বুল আলামিন তার পছন্দের ইমানের ঘাঁটি বাংলাদেশটাকে অবশ্যই রক্ষা করবেন। আল্লাহ যে আমাদেরকে ভালোবাসেন অন্য প্রমাণ তো খুঁজে আনা দরকার নাই। আমরা যে বিনা কষ্টে, বিনা ব্যয়ে, বিনা আগে মানে পরিশ্রমে ইমানদার হয়ে গেছি। আল্লাহ ইমান যে প্যাকেট করে করে আমাদেরকে পাঠায় দিয়েছেন, মায়ের গর্ভ থেকে ইমান নামক জান্নাতের টিকিট হাতে ধরিয়ে ধরিয়ে দুনিয়াতে পাঠাইছেন। এটাই তো প্রমাণ বহন করে আল্লাহ আমাদেরকে ভালোবাসেন। পৃথিবীতে 200 কোটি মুসলমান বলে সুবহানাল্লাহ। 10%, 10 ভাগের এক ভাগ 20 কোটি মুসলমানের অধিবাস এই বাংলার জমিন বলে আল্লাহু আকবার।